রাজ্যের সমস্ত এসএসএ কর্মীদের আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এসএসএ নিউজ। দেখুন, ইতিমধ্যেই একটা বিষয় নিয়ে আমি চলে এলাম আজকের এই প্রতিবেদনে। বিষয়টা হচ্ছে, গতকাল আমি একটা পোস্ট করেছিলাম ফেসবুকে, লিখেছিলাম যে আমাদের নিজেদেরকে শিক্ষক বলতে লজ্জা লাগছে, কারণ নিজেদের ন্যায্য অধিকার পেতে গেলে কি দলদাস হতেই হবে? এই দুটি লাইন আমি লিখেছিলাম। তার জন্য আমাদের এসএসকে এমএসকে শিক্ষক নেতৃত্বদের একটা অংশ, কতিপয়, খুব সামান্য, কিছুটা নাকি গোসা হয়েছে। আমি এটা নিশ্চয়ই একটা উদ্দেশ্য নিয়েই লিখেছিলাম, অবশ্য সেটা তারাও বুঝতে পেরেছেন। সে বিষয়টা আমি ছোট্ট করে বলতে চাই। দেখুন, গত সম্ভবত ন তারিখ একটা কমিটি তৈরি হয়েছে সরকারপন্থী সংগঠনের। সেখানে চুয়ান্ন জনকে নিয়ে কমিটিটা তৈরি হয়েছে। এ বিষয়ে আমি একটা ভিডিও এর আগের ভিডিওতে বলেছি কয়েকদিন আগে, যে সেখানে চুয়ান্ন জনের মধ্যে এসএসকে দুজন, এমএসকে দুজন এবং একাডেমিক সুপারভাইজার আছে একজন, আর পার্শ্ব শিক্ষক আছে ছিচল্লিশ জন। আমাদের একটা সংগঠন যেটা ঐক্যবদ্ধভাবে তৈরি হয়েছিল এবং যে সংগঠনের নেতৃত্বে দু হাজার চব্বিশ সালের ছয়ই মার্চ একটা বৃহৎ জমায়েত করে আন্দোলন করা হয়েছিল, সেখানে কে কীভাবে জমায়েত করেছেন সেটা আপনারা সকলেই জানেন। অনেক সময় দেখা যায় রাজ্যে গিয়ে অনেকেই বড় বড় নেতা হয়ে বসে থাকে, কিন্তু জমায়েতের ডাক দিলে নিজে চলে আসেন, সঙ্গে এক দুজনকে সঙ্গে করে নিয়ে চলে আসেন। সেইভাবে জমায়েত উদ্যোগ নেন না, বা উদ্যোগ নিলেও তাদের কথাই হয়তো আসে না শিক্ষকরা। কিন্তু রাজ্যে এসে বড় বড় কথা অনেকেই বলেন। তো সেটা যাই হোক, সেই নিয়ে বিতর্ক করে কোনো লাভ নেই, কারণ আমরা সকলেই বঞ্চিত, নিপীড়িত, শোষিত। এখন মূল বিষয় হচ্ছে যে সরকারপন্থী যে সংগঠন, সেই সংগঠনে পার্শ্ব শিক্ষকদের চেয়ে এসএসকে এমএসকে একাডেমিক সুপারভাইজার, মাদ্রাসা পৌরসভা মিলে সংখ্যাটা কিছুটা হলেও বেশি সারা রাজ্যের ক্ষেত্রে। অথচ যে কমিটিটা তৈরি হয়েছে সেখানে প্রতিনিধিত্ব করার জন্য পার্শ্ব শিক্ষকদের পক্ষে ছিল ছিচল্লিশ জন এবং এসএসকে এমএসকে মাদ্রাসা পৌরসভা সব মিলে সেখানে সংখ্যাটা মাত্র পাঁচজন, একাডেমিক সুপারভাইজার একজন ধরে।
তো তারপরে পরেই যেটা বোঝা গেল যে এই কমিটিটা তৈরি হওয়ার মূল বিষয় হচ্ছে একুশে জুলাই, যেটা পরবর্তী ক্ষেত্রে তার বহিঃপ্রকাশ শুরু হয়ে গেল। ওই কমিটির পক্ষ থেকে একুশে জুলাই জমায়েতের জন্য আহ্বান করা হলো। আমি বলছি না এটা কোনো অপরাধ, হতেই পারে, যারা যে সংগঠন করেন, যে যে দলের অধীনস্থ, সে সেই দলের হয়ে প্রচার করতেই পারেন। কিন্তু বিষয়টা হচ্ছে যে এর আগে চব্বিশে লোকসভা নির্বাচনের আগে মুর্শিদাবাদে এবং উত্তর চব্বিশ পরগনায় মাননীয় শিক্ষামন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন, মুর্শিদাবাদে বলেছিলেন ইন্টার্নশিপের মাধ্যমে সকলের স্থায়ীকরণ এবং ভালো কিছু ব্যবস্থা করা হবে। আমি তখনই বলেছিলাম এটা সম্পূর্ণ ভাঁওতাবাজি, কারণ ইন্টার্নশিপ আমাদের চলে না। আর নির্বাচনের আগে বারাসতে যে সভা করেছিলেন সেখানে এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকাদের ব্যাপক উপস্থিতি ছিল। কোনো এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা বিরোধিতা করেনি, সকলেই আন্তরিকভাবে সেখানে জমায়েত হয়েছিল। সেখানে তিনি বলেছিলেন যে সব কিছু ঠিক হয়ে আছে, মাননীয়া সব কিছু রেডি করে রেখেছে পার্শ্ব শিক্ষক এবং এসএসকে এমএসকেদের জন্য, শুধুমাত্র নির্বাচনী প্রোটোকলের জন্য আমরা সেটা ঘোষণা করতে পারছি না, তো নির্বাচন পেরিয়ে গেলেই ঘোষণা হবে। এই যে তিক্ত অভিজ্ঞতা, একটার পর একটা এই যে কথাবার্তা, এখান থেকে কি মনে হচ্ছে না সবটাই ভাঁওতাবাজি? আর সেই কথাটা স্পষ্ট করে বললেই অনেক অপরাধ হয়ে যাচ্ছে অনেকের কাছে, নাকি অপরাধ। কিছু শিক্ষক শিক্ষিকা আছেন কি জানেন তো, নিজের নাক কেটেও অপরের যাত্রা ভঙ্গ করতে চাই। সরকার কিছু দেখ আর না দেখ, সরকারের গুণগান গাইতে হবে, আমরা সেই দলে পড়ি না। আমি নিজেকে বলছি বিশেষ করে। আপনারা বলতে পারবেন যে দু হাজার চব্বিশের যে কর্মসূচি আমরা গ্রহণ করেছিলাম জানুয়ারি মাস থেকে, ডিসেম্বর থেকে শুরু হয়েছিল, সেখানে প্রতিটি কর্মসূচিতে আমি নিজে নিজের একটা জেলায় নেতৃত্ব দিয়ে সেখানে মুখ্যমন্ত্রী শিক্ষামন্ত্রীর ছবি ব্যানারে লাগিয়ে আমরা কর্মসূচি গ্রহণ করেছিলাম। আর কত প্রমাণ দিতে হবে? আজকে কেউ দৃঢ়তার সঙ্গে বলতে পারবেন যে দু হাজার এগারো সালের পর কোনো এসএসকে এমএসকে শিক্ষক শিক্ষিকা সরাসরি সরকারের বিরুদ্ধে কোনো আন্দোলন কর্মসূচি গ্রহণ করেছে? কোনো একটা ব্যানার নিয়ে সরকারের কাছে যাওয়া হয়েছে সেটা দাবি আদায়ের জন্য বা তাদের দাবি পত্র পেশ করার জন্য? সরকারের মুন্ডুপাত করা, সরকারের কে উৎখাত করা, এই ধরনের ডাক দেওয়া হয়েছে এমন কোনো সংগঠনের নাম কেউ বলতে পারবেন না। অর্থাৎ দু হাজার এগারো সালের পর থেকেই, কারণ আমরা জানি সরকারে যেই থাকবে তার হাত দিয়েই দাবি আদায় করে নিতে হবে, অন্য কোনো পথে হবে না। কিন্তু একটা বিষয় ভাববেন, যারা এখনও গলা ফাটাচ্ছেন, যে ধৈর্যের একটা সীমা থাকে। দু হাজার এগারো থেকে দু হাজার পঁচিশ এই চোদ্দো বছরে ব্যাপক আন্দোলনের ফলে একমাত্র দু হাজার উনিশ সালে কিছুটা সাম্মানিক বৃদ্ধি হয়েছিল, তার আগে পর্যন্ত এক টাকাও সাম্মানিক বৃদ্ধি হয়নি। সেই প্রথম এবং সেই শেষ। একটা জিনিস ভেবে বলুন তো, যারা এখনও পর্যন্ত গলা ফাটাচ্ছেন, দেখুন দু হাজার দশ সালে বা এগারো সালে যখন এই সরকার ক্ষমতায় আসে, তখন একজন এমএসকে শিক্ষকের সাম্মানিক যা ছিল, রাজ্যের একজন বিধায়কের সাম্মানিক ভাতা তার চেয়েও কয়েকশো টাকা কম ছিল, বেশি তো ছিলই না। আজকে ভালো করে লক্ষ্য করে দেখুন, রাজ্যের হাতে পয়সা নেই। বিভিন্ন সময় মাননীয়াকে বলতে শোনা যায়, তিনি বলছেন, অথচ একজন বিধায়কের এই মুহূর্তে সাম্মানিক হচ্ছে দেড় লক্ষ টাকা, আর একজন এমএসকে সম্প্রসারক বা শিক্ষকের সাম্মানিক মাত্র পনেরো হাজারেরও নিচে, দশ গুণ হয়ে গেছে। এমএসকে একজন শিক্ষকের চেয়ে দশ গুণ ভাতা পাচ্ছে একজন এমএলএ, কিন্তু সেই সময় ছিল সমানে সমানে, বরং দু একশো টাকা কম ছিল। তাহলে উন্নয়নটা শুধু এমএলএদের প্রয়োজন? রাজ্যের শিক্ষক শিক্ষিকারা, যে সমস্ত পার্শ্ব শিক্ষক আপ্রাণ পরিশ্রম করে, অক্লান্ত পরিশ্রম করে স্কুলগুলোকে টিকিয়ে রেখেছে, এমএসকে এসএসকের কথাটা বাদ দিন, তারা তো সমগ্র স্কুলটাকেই পরিচালনা করছে। এক কথায় সে বলতে হয় জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ পর্যন্ত সব কিছুই করতে হয়। একজন এমএসকের ইনচার্জ বা মুখ্য সম্প্রসারকে সকাল দশটা থেকে দশটা পনেরোর মধ্যে এসে স্কুলের গেটের তালাটা খুলতে হয়, অফিস ঘরের তালাটা খুলতে হয়, ক্লাসরুমের তালাগুলো খুলতে হয়। তারপরেই যখন রাঁধুনিরা চলে আসে, তার আগে তো সকাল থেকে শুরু হয়ে যায় বাজার করা, রাঁধুনিদেরকে রান্নার সমস্ত মাল মেটেরিয়ালস দিতে হয়, তারপর তো আছেই ক্লাস। এইভাবে প্রতিদিন চারটে পর্যন্ত পরিশ্রম করে যায় একজন এমএসকে বা এসএসকে শিক্ষক শিক্ষিকারা। তার বিনিময়ে তাদেরকে দেওয়া হয় কত? ওই তো বললাম পনেরো হাজারও নিচে, আর এসএসকের ক্ষেত্রে বারো হাজারেরও নিচে। এ লজ্জা কার লজ্জা একটু ভাববেন। যারা এখনও গলা গলাবাজি করছেন, আমি বলছি না আপনি দল করেন, আপনি যাবেন, আমি যেতে বারণ করছি না, কিন্তু একটা কথাই আমি আপত্তি করেছি, অন্য কোনো কথায় আপত্তি নেই। সেটা হচ্ছে কোনো কোনো অতি বিপ্লবী দলদাস তিনি প্রায় লিখে থাকেন, আজ থেকে চোদ্দ বছর আগে যে সরকারটা চলে গেছে সেই সরকারের সমালোচনা করে থাকেন, সেই সরকারের ভূত এখনও দেখছেন। আরে বাবা, তারা করেনি, শিক্ষকরা তাদেরকে প্রত্যাখ্যান করেছে, মানুষ তাদেরকে প্রত্যাখ্যান করেছে। তোমরা চোদ্দ বছর এসে কি করেছো তার কৈফতটা কে দেবে? আমি সেই বন্ধুকে জিজ্ঞেস করছি যিনি গলা ফাটাচ্ছেন। আবার করেনি বললেও ভুল হবে। পর্যালোচনা করে যদি দেখা যায়, দু হাজার তিন সালে এমএসকের জন্ম, দু হাজার আট সাল, নয় সাল, দশ সাল, এগারো সাল পর্যন্ত যে আট বছর, দু হাজার তিন থেকে আট আট বছর, শুনবেন কত বেতন বৃদ্ধি হয়েছে, ক দফা। দু হাজার থেকে শুরু হয়েছিল, দু হাজার ছয় সালে বৃদ্ধি হয়েছে, দু হাজার তিনের পরে দু হাজার ছয় সালে বৃদ্ধি হয়েছে, দু হাজার আট সালে বৃদ্ধি হয়েছে, দু হাজার নয় সালে বৃদ্ধি হয়েছে, দু হাজার দশ সালে বৃদ্ধি হয়ে আট হাজার একশো টাকা হয়েছে। অর্থাৎ দু হাজার থেকে আট হাজার একশো টাকা এই আট বছরে চার গুণ হয়েছে। তার সঙ্গে সঙ্গে শিক্ষকদের যে চুক্তি প্রথা সেটা বাতিল করে গেছে। আর যদি চুক্তি প্রথা বাতিল হতো, আমার মনে হয় যে শিক্ষকটা গলা ফাটাচ্ছেন তার চাকরিটা থাকতো কি না, তার কাজটা থাকতো কি না, সন্দেহ আছে। তাই বলছি, দল যে যা করবেন করুন, কিন্তু ঘাড়ে বন্দুক রেখে চলার চেষ্টা করবেন না। এইভাবে শিক্ষকদের ভয় দেখিয়ে কর্মসূচিতে নিয়ে যাওয়ার কথা বলবেন না যে ওখানে না গেলে নাকি সাম্মানিক বৃদ্ধি হবে না। তাহলে বলুন, যারা ওখানে যাচ্ছে তাদের সাম্মানিকটা বৃদ্ধি করুক, বাকিদের বাদ দেখ। তিনি এটাও বলছেন যে প্রতিটি সভায় নাকি মাননীয় মাননীয়া বলতেন, আমরা শুনি নাই, হয়তো দু একটা সবাই বলে থাকতে পারেন, যে কারা কারা এসএসকে এমএসকে পার্শ্ব শিক্ষক আছে হাত তুলুন, হাত নাকি উঠতো না। সুখবর আছে, তা হাত নাকি উঠতো না, তাই সুখবরও হতো না। হাত তুললেই নাকি আমাদের সাম্মানিকটা অনেক বেড়ে যেত।
তো এইসব কথাবার্তাগুলো এখনও কি শুনতে ভালো লাগে চোদ্দ বছর পর? একটু ভেবে দেখুন তো। হ্যাঁ, আপনাকে প্রশ্ন করছি, আপনি যে টাকাটা পান, বাস্তবিক ক্ষেত্রে যদি আপনার অন্য কোনো রোজগার না থাকে, আপনি কি আপনার সংসারটা চালাতে পারছেন? তার সমালোচনা কিন্তু আপনি করছেন না। আপনার লজ্জা হওয়া উচিত। সবশেষে আমি বলবো, দেখুন, আমরা সংগঠন করতে এসে কোনো দল করতে চাই না। দল করতেই পারে, যে যার মতো সে নিজে নিজের দল করতেই পারে, কিন্তু এই পেশাগত সংগঠনে সকলেই ঐক্যবদ্ধভাবে সরকারের কাছে দাবি আদায়ের জন্য আমরা ঐক্যবদ্ধ হতে পারছি না। যারা তৃণমূলপন্থী শিক্ষক আছেন, তারা এত কিছু বঞ্চনার পরেও তার বঞ্চনা তারা দেখতেই পাচ্ছেন না। আবার অনেকে যারা কট্টর তৃণমূল বিরোধী, তারা হয়তো যেটুকু হয়েছে সেটুকু স্বীকার করেন না। তো আমি তো সেটা সেটাকেও বিরোধিতা করছি। আমি কখনোই বলছি না যে বিগত সরকার এসএসকে এমএসকের জন্য অনেক কিছু করেছে, কিন্তু তুলনামূলক যদি পর্যালোচনা করেন, আট বছরে চার গুণ হয়েছে। যদি বিগত এই চোদ্দো বছরে যদি চার গুণ হতো, তাহলে চার আটে বত্রিশ হাজার টাকা হওয়া উচিত ছিল। পার্সেন্টেজ দেখতে হবে বন্ধু, অ্যামাউন্টটা দেখলে হবে না। দু হাজার থেকে আট হাজার একশো, তারপরে ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্টের কথা ঘোষণা করে গেছিলো, চুক্তি প্রথা তুলে দিয়েছিল, এক লক্ষ টাকা টার্মিনাল বেনিফিট করেছিল, টার্মিনাল বেনিফিট গ্র্যাচুইটি যেটা মৃত্যুকালীনও পাওয়া যেত। ইনি এসে দু হাজার কুড়ি সাল থেকে এতটাই অমানবিক একটা সিদ্ধান্ত নিলেন যে সেই যারা কুড়ি বছর বাইশ বছর কাজ করার পরে রিটায়ার্ড হওয়ার যদি দু মাস আগে মারা যাচ্ছে, তার পরিবার একটি টাকাও পাচ্ছে না। এরপরও আপনি গলা ফাটাচ্ছেন, ভাবতে লজ্জা লাগে। একটু ভাববেন নিজে, একটু রাতে শুয়ে শুয়ে একটু ভাববেন যে কতটা ঠিক করছেন। আপনি চান না, আপনার কে বাধা দিয়েছে? কিন্তু আপনি না গেলে সাম্মানিক বৃদ্ধি হবে না, এই কথাটা উইথড্র করুন। এটা খুব বেদনাদায়ক কথা। আর বিশেষ কিছু বলবো না, সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।